দেখেছো তো রেডি মটন কিমা কারি ম্যারিনেট করে রাখা। এটা হচ্ছে মটন, কিন্তু এর একটা ব্যাপার আছে, মটনটা অনেক বেশি এনেছে, তো আমি তিন ভাগে অলরেডি বড় বড় পিসেস রেখে দিয়েছি। আর চিলি চিকেনের যে চিকেনটা হয় ওই রকম সাইজের আমি নিজে কেটে নিয়েছি। তো এটা আজকের জন্য দিয়ে দেবো। আমি সবসময় প্রেসার কুকারেই করি, কিন্তু যেহেতু ছোট ছোট সাইজ মানে মাটন পিসগুলো, সেই জন্য আমি কড়াই করবো আজকে। আর কাঠে কষানো হয়ে গেছে একদম পারফেক্ট। তো এবার দিয়ে দেবো জল। তো দেখো ভাতটা আমি বেশি উতলে যাবে, উতলে পড়ে যাবে, ওই জন্য চাটুর উপর দিয়ে রেখেছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো। ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর ঢাকনা খুলে দেখছি, দেখো কতটা সুন্দর লাগছে। আজকে একটু তেল বেশি দিয়েছি আমি অন্য দিনের তুলনায়। মটনে আমি অত বেশি তেল দেই না। ম্যারিনেটের সময় দিয়েছিলাম, আবার আলুটা ভাজার সময় দিয়েছিলাম। এখন একটু চেখে দেখবো। আর তোমার ধনে জিরের গুঁড়োটা আমি দেইনি, আমি ভুলে গেছিলাম। এখন ওটা নিচ থেকে নিয়ে আসবো। উপরে যা মশলা আছে সব বৃষ্টির সময় আমার সব খারাপ হয়ে গেছে, প্রচুর মশলাপাতি ছিল, কেয়ারলেস হয়ে গেছিলাম, তেল নষ্ট হয়ে গেছে, মশলাপাতি সব নষ্ট হয়ে গেছে। তার ভেবে এখন কোনো লাভ নেই, আমি নিচ থেকে নিয়ে আসবো ধনে জিরের গুঁড়ো আর গরম মশলা একবারে দুটোই দিয়ে দেবো।
পারফেক্ট। আর ঝোল টানানো যাবে না, তাহলে খাওয়ার সময় একদম কম পড়ে যাবে। ব্যাস রেডি হয়ে গেল। তিনটে আলু দিয়েছি, আমরা তিনজন। আবার ঢেলে নেব। রেডি হয়ে গেল। আচ্ছা, আমি এটাকে নাম দিলাম মটন কিমা, মটন কিমা কারি। দেখেছো তো, রেডি মটন কিমা কারি।